আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ডক্টর ইউনূসের অধীনে সরকার চলছে এখন। এখন এই সরকারের আমলে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই নাজুক। এখন প্রাক্তন মন্ত্রী মোজাম্মেল হকের গাজীপুরে বাড়িতে আক্রমণ যখন হলো কয়েকদিন আগে, সেখানে পাল্টা আক্রমণ করলো আওয়ামী লীগের লোকজন, মাইকে মানুষজন ডেকে এনে। এখন দেখা গেল সেখানে চোদ্দ জন আহত, এর মধ্যে সাতজন হাসপাতালে এবং গতকাল বুধবার আহতদের একজন মারা যান। এবং সরকার এই ঘটনার পর থেকে অপারেশন ডেভিল হান্ট চালু করে। মূলত আওয়ামী লীগের লোকজনদেরকে চারা সারা দেশে তারা হান্ট করতেছে, জেলে ঢুকাইতেছে, মানে এই একটা অবস্থা। এখন বর্তমান সময়ে দুইটা বিষয় খুবই আলোচিত, একটা হচ্ছে বত্রিশ নাম্বার ভাঙা, আর একটা হচ্ছে গাজীপুর। কিন্তু দুইটার মধ্যে কিন্তু একটা যোগসূত্র আছে এবং দুই জায়গাতেই প্রতিপক্ষ হচ্ছে আওয়ামী লীগ। এখন বত্রিশ নম্বরে প্রতিরোধে আওয়ামী লীগ ছিল না, কিন্তু গাজীপুরে আওয়ামী লীগ প্রতিরোধ করেছে। এখন এই যে গাজীপুরের ঘটনা দিয়ে আমরা কি শিখলাম? উপদেষ্টা আসিফ মাহমুদের কথায় সূত্রেই আসে, তিনি বলছেন ইট মারলে পাটকেল খেতে হয়, কথা সত্য। এখন দুই পক্ষ মারামারিতে প্রাণ গেল একজন তরুণের, এবং এখানে প্রশ্ন উঠেছে সরকারের ব্যর্থতা, এবং এই ব্যর্থতা ডাবল ব্যর্থতা। এক নম্বর হচ্ছে মানুষের জানমালের নিরাপত্তা দিতে পারেনি সরকার, যেমন বত্রিশ নম্বর ভেঙে ফেললো, সুধা সদন, সারা বাংলাদেশে আওয়ামী লীগ নেতাদের বার ঘর বাড়ি ভাঙ্গা, জ্বালাও পোড়াও, লুটপাট, কিন্তু সরকার নির্বিকার ছিল। আর দ্বিতীয়ত হলো যারা এগুলো করেছে, নিজ হাতে আইন তুলে নিয়েছে, তাদেরকে সরকার নিজেই আবার প্রশ্রয় দিয়েছে বিচার না করে। এখন ক্ষতিগ্রস্ত হলো যারা, তাদেরকে উল্টা ধরার জন্য অভিযান চলছে। অতঃপর তাদের হুঁশ হইছে, এখন বিভিন্ন দিকে চাপ খেয়ে সরকারের এখন বলছে না, কঠোর হস্তে দমন করা হয়, মানে রোগী যাওয়ার মরে যাওয়ার পর ডাক্তার আসিলেন, ব্যাপারটা এইরকম। এখন এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? এই ঘটনা থেকে আমরা তিনটে জিনিস শিখলাম। একটা হলো দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ আর বসে থাকে না, তখন স্টেপ দেয় বাধ্য হয়ে।
দুই নম্বর হচ্ছে যে সরকারের নিরপেক্ষতা আছে কিনা, সরকার ব্যর্থ কিনা। আর তিন নম্বর হচ্ছে আইন অমান্য করলে রাষ্ট্রই ক্ষতিগ্রস্ত হয় দলের চেয়ে বেশি। আশা করি এই ব্যাপারটা সবাই বুঝতে পারবেন। অপরাধীদের কোনো দল নেই, যেই অপরাধ করুন, অপরাধ করুক না কেন তাকে ধরতে হবে। তাহলে ওই আমারটা ধরবো তোমারটা ধরবো, আমারটা ধরবো না তোমারটা ধরবো, এই নীতিতে শান্তিতে নোবেল পাওয়া যাইতে পারে, কিন্তু জনজীবনের শান্তি কোনোভাবেই খুঁজে পাওয়া যাবে না। একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনি যত বড়ই হন না কেন, যত বড় রাষ্ট্রনায়ক, যত খ্যাতিমানই হন না কেন, গণতন্ত্রের পথ ছাড়া বিকল্প কোনো ভালো পথ নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।